আমার সবচাইতে খামারে এই, এই কবুতরটা আমার কাছে বেশি সুন্দর লাগে, কারণ দেখতে অনেক গোল্ডেন কালার, সাদা, অনেক সুন্দর লাগে। তো এর আগে আমি বলছিলাম যে আমি বাসায় থেকে কি কি কবুতর নিয়ে আসছি ওটা আপনাদের সাথে শেয়ার করতে চাইছিলাম, কিন্তু এর আগে শেয়ার করিনি, আজকে শেয়ার করব। তো এই দেখেন প্রথম দেখাচ্ছি, কারণ এটা হচ্ছে আনকমন আমার কবুতর, মানে আমার খামারে, কারণ এটা আপনাদের কাছে কমন থাকতে পারে যে সিরাজি, আলহামদুলিল্লাহ দেখতে কত কিউট লাগছে, কিন্তু একটু ময়লা লাগছে, কারণ গ্রামের বাড়িতে ছিল, অনেক নোংরার ভিতরে ছেড়ে দেওয়া, যেহেতু পালা হয়েছে একটু নোংরাই ছিল। আর এখানে আনার পর ওভাবে গোসল করানো হয়নি, তো গোসল করালে অনেক সুন্দর দেখতে হবে। আর উপরে দেখতে পাচ্ছেন ওরা ডিম দিবে, অনেক ওদের অনেক মিল হয়ে গেছে, কারণ ওরা ডিম দেবে, উপর থেকেই দেখাচ্ছি ডিম দেবে। আর আলহামদুলিল্লাহ শীতের ভিতরে আগে অনেক আতঙ্কের ভিতরে থাকতাম যে ডিম দিবে, দিলে কি এটা মানে ওরকম ই করতাম না, কারণ বাচ্চা দিলেই তো মশার কামড়ে পক্স হয়ে মারা যাবে। এখন দেখেন আমার মশারি সিস্টেম হয়েছে, এখন আর কোনো টেনশন নেই, কারণ যতগুলো ডিম দিবে ততগুলো আলহামদুলিল্লাহ বাচ্চা দিবে, এটা আমার আশা আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন এটা তো পুরাতনই হচ্ছে, দেখেন কত নোংরা হয়ে গেছে, কারণ ওরা শুধু ময়লার ভিতরে খেলা করছে, ওটাও বাসায় থেকে নিয়ে আসছি। আর নিচে হচ্ছে এই যে ইংলিশ ফেন্টেইল, তো এটা আর একটা ওরাও ডিম দিবে। আর এরা তো ডিম দিয়ে আমার হচ্ছে শাটিনের বাচ্চা, শাটিন শাটিন সরি শাটিন হচ্ছে ডিম দিয়ে বসে আছে দুইটা, আলহামদুলিল্লাহ দুইটা ডিম দিয়েছে। তো এর নিচের গুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে বাসায় থেকে নিয়ে আসছি, এগুলো বিশেষ করে সেল করা হবে, এই জন্য হচ্ছে আপনাদের দেখানো। দেখেন কত ক্লিন করছি, কত সুন্দর লাগছে। এই যে এটা নরও আছে মাদিও আছে, যারা যেটা নিতে চান। দেখেন কত সুন্দর, ওই দুইটা হচ্ছে লক্ষা, আর এটা হচ্ছে কত ই ছেড়ে দিছি, কত ই করতেছে। ওই দুইটা তো লক্ষা, আর এটা ইংলিশ ফেন্টেইল। আর আরো হচ্ছে আমার সুন্দর কবুতরের বাচ্চা আছে, সরি কবুতরের বাচ্চা না কবুতর আছে, ওটাও বাসায় থেকে নিয়ে আসছে, ওটাও একটু দেখাই আপনাদের। আর যারা নিতে চান তারা অবশ্যই আমাকে ইনবক্স করবেন, বা নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। এই তিনটাই হচ্ছে সেল করে দেব। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কিউট কিউট। এটা হচ্ছে আমি কি করছি, এটা আমার নিজের মতো করে, আমি জানি না এরকম কবুতর আছে কিনা, কিন্তু আমি করছি কি দেশি কালার একটা ছিল, ওর সাথে জোড়া দিয়ে আমি এরকম কালার নিয়ে আসছি, গোল্ডেন কালার। দেখি এই যে একটু দেখাই বাহিরে, এটা সেল করব না, যারা হচ্ছে বাচ্চা নিতে চান তারা অবশ্যই আমাকে নক দিবেন, আমি চেষ্টা করব তাদের দেওয়ার জন্য। দেখি দেখি ময়না এদিকে আসো, যাও।
আমার সবচাইতে খামারে এই, এই কবুতরটা আমার কাছে বেশি সুন্দর লাগে, কারণ দেখতে অনেক গোল্ডেন কালার, সাদা, অনেক সুন্দর লাগে। তো আপনারা দেখলেন অনেক কবুতর দেখাইলাম বাসায় থেকে কোনটা নিয়ে আসছি, আর এদের তো দেখলেন এদের সেল করে দিব দেখে বের করছে। আর দেখেন অনেকদিন পর বের করে দিছি, দেখ খাঁচার ভিতর থেকে মনে হয় মুক্ত আকাশে উঠতে চাচ্ছে, কত আনন্দ পাচ্ছে। এখন ওদের যে উঠাবো সন্ধ্যা হয়ে আসতে উঠতেছেই না। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর বিশেষ করে একটা কথা কি, কারণ আমার বাসাটাকে কি কেমন লাগছে কারোর কাছে, আমার কাছে জায়গাটা অনেক, এখানে অনেক স্পেস, মানে কবুতর পালার মতোই আসলে জায়গা, অনেক ভালো লাগছে। আর কবুতর আলহামদুলিল্লাহ ওদের দেখেও ভালো লাগতেছে যে না ওদের এবার একটা ভালো একটা জায়গায় মানে ওদের রাখতে পারছি। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটি দেখে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।